দেখে যে রাস্তার একটা পাশে তিনজন মানুষ বসে বসে চুরির ষড়যন্ত্র করতেছে। চুরি যে করবে কোথায়? বলে বাইতুল মালে করবে। রাষ্ট্রের যে কোষাগার আছে, যেখানে হীরা জহরত স্বর্ণ মুদ্রা আছে, রাষ্ট্রের সম্পদ যেখানে আছে, ওখানে ওখানে চুরি করবে। তো চুরি যখন করবে, একজন বলতেছে, ভাই আমি তো চুরি করব, আমি বাঘের গর্জন দিতে পারি। কিসের গর্জন? বাঘের মতো গর্জন। আছে না কিছু লোক আমাদের সমাজে কাকের মতো আওয়াজ দেয়, মনে হয় যে কাক ডাকতেছে, কুকুরের মতো আওয়াজ দেয়, বিড়ালের মতো আওয়াজ দেয়, এরকম মানুষ আছে না নাই? আছে। তো বলে আমি বাঘের মতো গর্জন দিতে পারি। তো দারোয়ান যে আছে, আমি তার কাছে গিয়ে বাঘের মতো গর্জন দেবো, দারোয়ান দৌড় দিয়ে পালায় যাবে। এরপর আরেকজন বলতেছে যে আমার কাছে আমি যে কোনো ধরনের তালা এক সেকেন্ডে খুলতে পারি, এত দক্ষতা তার। আর একজন বলতেছে তাহলে আমি, বলে আমি রাতের বেলা যারা দেখি দিনের বেলা তারা চিনি। সুবহানাল্লাহ বলবেন না? তো অন্ধকারের মধ্যে যত অন্ধকারই হোক, আমার সামনে যদি কেউ হেঁটে যায়, যত অন্ধকার হোক, আমি দিনের বেলা ওরা দেখলে চিনব, তাহলে তো ভালো। এখন এই কথা শোনার পরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি কাছে গিয়ে বলতেছে, ভাই আমিও বড় অভাবে আছি, তোমরা কি সঙ্গে আমার একটু নিবা? আল্লাহু আকবার বলেন না। রাষ্ট্রের প্রধান সরকার, তিনি বলতেছে আমাদের তিনজনের তিন যোগ্যতা, তোমার কি যোগ্যতা আছে? তো বলতেছে যে আমার যোগ্যতা এমন আছে যে এমন লোকের সাথে আমার সম্পর্ক আছে, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ো তাহলে আমি ছাড়ানোর মতো ক্ষমতা রাখি। আল্লাহু আকবার বলেন। একজন বলতেছে এরকম লোক তো আমাদের দরকার, এরকম লোক তো দরকার, যে কোনো জায়গায় গিয়ে ধরা পড়ে যায়, একটা টেলিফোনের মাধ্যমে যদি ছাইরা দেয়, এটা বিশাল ব্যাপার, লও লগে লও। এবার নিয়ে গেছে, লম্বা ঘটনা। এবার গিয়া ওই দারোয়ান যেখানে আছে একজন বাঘের গর্জন দিতে, দারোয়ান তো বাঘের গর্জন শুনে দৌড়, এনে কেমনে থাকে, দৌড় দিয়ে পালায় গেছে। একজন তালা খুলছে, এবার বাইতুল মাল কোষাগারের মধ্যে ঢুকছে। ঢোকার পরে এবার দেখেন চুরি করবে। একজন বলতেছে ভাই আজকে তো পাইছি তো পাইছি, একবারে একভাবে একবারে এতগুলো জিনিস সম্পদ আমরা নিয়ে যাব, সারা জীবন বসে খাবো। একজন বলতেছে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, আমরা তো পেশাদার চোর নই, আগামীকাল ঈদ, বাচ্চাদের খাবার খাওয়ারের মতো অর্থ আমাদের কাছে নাই, বিবির মুখে খাবার তুলে দেব, এই খাবার আমাদের কাছে নাই, আমরা তো পেশাদার চোর নই, আমরা তো ঈদের দিনে বাচ্চার মুখে শুধুমাত্র খাবার দেওয়ার জন্য আমরা আজকে চুরি করতে বের হয়েছি। তো চুরি করলেও শোনো, বাদশাহ নুরুদ্দিনের জামানা, এভাবে চুরি করা যাবে না, যতটুকু প্রয়োজন আমরা ততটুকু চুরি করব। আল্লাহু আকবার বলেন। এবার কি করলো? বলে যে 12 দেরহাম চুরি করো, 12 দেরহাম। বলে চারজন মানুষ, 3 4 12, 3 দেরহাম করে একজনের ভাগে, বাস এই 12 দেরহাম চুরি করে তারা ওখান থেকে চলে গেলেন, যে যার মতো ভাগ করে চলে গেলেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি কেমন হিসাব করে চলতেন। বলে রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রীয় পক্ষ থেকে তার যে কালি ছিল, কলম ছিল, এই কলমের কালি পর্যন্ত তিনি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না। আল্লাহু আকবার। তিনি কেমন শাসক ছিলেন! হযরত ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি এরপরে যারা রাষ্ট্রের ক্ষমতায় ছিল, রাষ্ট্রের দায়িত্বে নিযুক্ত ছিল, তাদের জন্য ব্যবসা নিষিদ্ধ করলেন। তোমরা ব্যবসা করতে পারবে না, কারণ তোমরা যদি ব্যবসা করো তোমরা অন্যের উপরে প্রভাব খাটায়া তোমাদের ব্যবসা দাঁড় করাইবা। কেমনে বলে দেখেন না, আমাদের বাংলাদেশের শেয়ার ব্যবসার অবস্থাটা কি? যারা রাষ্ট্রের ক্ষমতায় আছে এরাই ওই জায়গার মধ্যে বেশি বিভিন্ন সময় ক্ষমতার অপব্যবহার করে তারা তাদের পকেট ভারী করার চেষ্টা করছে। কোটি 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 টাকা তারা নিজেদের পকেটের মধ্যে হাতিয়ে নিয়েছে, ঠিক না বলে? এই জন্য ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছেন, রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবে, রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকবে, যারা সেখানে কর্মচারী হিসেবে থাকবে, তারা ব্যবসা করতে পারবে না। এরপরে তিনি আরেকটা কাজ করলেন, জনগণের সাথে সম্পর্ক স্থাপন। জনগণ চাইলে যেন সরকারের সাথে, রাষ্ট্রের প্রধানের সাথে সরাসরি তারা তাদের সুখ দুঃখের কথাগুলো বলতে পারে। শায়েখ ওমর ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহি যখনই কোনো সমস্যা হতো জনগণকে ডাকে তাদেরকে সামনে বসায় তাদের কথাগুলো শুনতেন। এমনকি ঘোষণা করে দিয়েছেন, কেউ জনগণ যদি আমার কাছে এসে রাষ্ট্রের সমস্যার কথা তুলে ধরতে পারে, এটা যদি যুক্তিসঙ্গত হয় তাকে, তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে পুরস্কার দিয়ে তাকে খুশি করানো হবে। সুবহানাল্লাহ। ওই জামানায় ঘোষণা করলেন, কেউ যদি রাষ্ট্রের কোনো সমস্যার কথা তুলে ধরতে পারে, আমার রাষ্ট্রের কোনো লোক, কর্মচারী, আমার হুকুমতের দায়িত্বে যারা আছে এরা কি অন্যায় করছে, এটা যদি কেউ আমার কাছে ইনফরমেশন দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। আর আমরা বর্তমানে যদি কেউ ইনফরমেশন দেই তাহলে তার ফাঁসির রায় হবে। কথা বাস্তব না বাস্তব? আপনি যদি বলেন যে আমার অমুক এলাকার অমুক এমপি সাহেব তাই অন্যায় করে, তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। কথা মান ঠিক না বেঠিক? অথচ ওই জামানায় ছিল কি, যে যদি তারা আমার কাছে ইনফরমেশন দিতে পারে, সমস্যা তুলে ধরতে পারে, তাকে রাষ্ট্রের পক্ষ থেকে কি করা হবে? পুরস্কৃত করা হবে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি এরপরে রাষ্ট্রীয় সম্পদের হিসাব, যে যেই জায়গায় দায়িত্বে আছে তার কাছ থেকে রাষ্ট্রের হিসাবটা পুঙ্খানুপুঙ্খানুভাবে সে গ্রহণ করতেন। এই যে কয়েকটা ফর্মুলা তিনি ফলো করেছেন, আমরা যদি প্রত্যেকটা সেক্টরে এই ফর্মুলাগুলো ফলো করতে পারি, আসলে আমাদের বাংলাদেশে দুর্নীতি থাকবে না, আমাদের বাংলাদেশের আর্থিক সংকট থাকবে না, আমাদের বাংলাদেশকে আমার আল্লাহ ওই জামানার মতো, ওমর ইবনে আব্দুল আজিজের জামানার মতো জামানা এই জামানাকেও বানিয়ে দিতে পারেন, ঠিক কিনা বলেন?
এই জন্য বারবার বলছি, আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করেন যে আল্লাহ যেন ওমরের মতো একজন শাসক আমাদেরকে দান করেন। বলেন না আমিন। আল্লাহ পাক যেন একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দান করেন। বলেন না আমিন। এই কোরআন, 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 এই কোরআন দিয়া রাষ্ট্র পরিচালিত হলে কেউ বৈষম্যের শিকার হবে না। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হলে কেউ না খেয়ে মরবে না। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হলে কারো কোনো ক্ষতি কোনোভাবেই হবে না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ রাত্রেবেলা সে সব দুশ্চিন্তা মুক্ত হয়ে ঘুমের ঘরে যেতে পারবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে এই চর্ম চোখ দিয়ে এটা দেখার তৌফিক দান করেন যে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালিত হলে কেমন দেখা যায়। বলেন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুসলমান দেখেন, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, উনি একজন শাসক ছিলেন। বলে উনি কোন শাসক ছিলেন? বলে উনি এমন শাসক ছিলেন, আমরা জানি নবীজির লাশ যেখানে আছেন এই জায়গা থেকে নবীজির লাশ চুরি হওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল, ঠিক কিনা বলেন? এই নবীজির লাশ যখন চুরি হয়, এই বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নযোগের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জানিয়েছেন, এই বাদশাহ নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যারা নবীজির লাশ চুরি করার জন্য যারা দরবেশ সাজিয়ে, যারা এই নিচ দিয়া গর্ত খনন করে নবীজির রওজার পাশ পর্যন্ত চলে গিয়েছিলেন, পরে এদেরকে ধরে শাস্তি দিয়েছিলেন এই বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। এই বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন শাসক ছিলেন, বলে ওই সময় যদি চোর যারা ছিল, চোর চুরি করত, এই চোররা চুরি করলেও ওদের মধ্যে ইমান ছিল। বলেন না আল্লাহু আকবার। বলবেন যে হুজুর চোর চুরি করলে আবার ইমান কেমনে থাকে? কেমনে থাকে? যে ঈদের একদিন আগে, সম্ভবত ঘটনা শুনেছিলাম, ঈদের একদিন আগে উনি রাস্তা দিয়ে হাঁটতেছেন খোঁজ খবর নেওয়ার জন্য। দেখে যে রাস্তার একটা পাশে তিনজন মানুষ বসে বসে চুরির ষড়যন্ত্র করতেছে। চুরি যে করবে কোথায়? বলে বাইতুল মালে করবে। রাষ্ট্রের যে কোষাগার আছে, যেখানে হীরা জহরত স্বর্ণ মুদ্রা আছে, রাষ্ট্রের সম্পদ যেখানে আছে, ওখানে ওখানে চুরি করবে। তো চুরি যখন করবে, একজন বলতেছে, ভাই আমি তো চুরি করব, আমি বাঘের গর্জন দিতে পারি। কিসের গর্জন? বাঘের মতো গর্জন। আছে না কিছু লোক আমাদের সমাজে কাকের মতো আওয়াজ দেয়, মনে হয় যে কাক ডাকতেছে, কুকুরের মতো আওয়াজ দেয়, বিড়ালের মতো আওয়াজ দেয়, এরকম মানুষ আছে না নাই? আছে। তো বলে আমি বাঘের মতো গর্জন দিতে পারি। তো দারোয়ান যে আছে, আমি তার কাছে গিয়ে বাঘের মতো গর্জন দেবো, দারোয়ান দৌড় দিয়ে পালায় যাবে। এরপর আরেকজন বলতেছে যে আমার কাছে আমি যে কোনো ধরনের তালা এক সেকেন্ডে খুলতে পারি, এত দক্ষতা তার। আর একজন বলতেছে তাহলে আমি বলে আমি রাতের বেলা যারা দেখি দিনের বেলা তারা চিনি।
সুবহানাল্লাহ বলবেন না? তো অন্ধকারের মধ্যে যত অন্ধকারই হোক, আমার সামনে যদি কেউ হেঁটে যায়, যত অন্ধকার হোক, আমি দিনের বেলা ওরা দেখলে চিনব, তাহলে তো ভালো। এখন এই কথা শোনার পরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি কাছে গিয়ে বলতেছে, ভাই আমিও বড় অভাবে আছি, তোমরা কি সঙ্গে আমার একটু নিবা? আল্লাহ আকবার বলেন না। রাষ্ট্রের প্রধান সরকার, তিনি বলতেছে আমাদের তিনজনের তিন যোগ্যতা, তোমার কি যোগ্যতা আছে? তো বলতেছে যে আমার যোগ্যতা এমন আছে যে এমন লোকের সাথে আমার সম্পর্ক আছে, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ো তাহলে আমি ছাড়ানোর মতো ক্ষমতা রাখি। আল্লাহ আকবার বলেন। একজন বলতেছে এরকম লোক তো আমাদের দরকার, এরকম লোক তো দরকার, যে কোনো জায়গায় গিয়ে ধরা পড়ে যায়, একটা টেলিফোনের মাধ্যমে যদি ছাইরা দেয়, এটা বিশাল ব্যাপার, লও লগে লও। এবারে নিয়ে গেছে, লম্বা ঘটনা। এবার গিয়া ওই দারোয়ান যেখানে আছে একজন বাঘের গর্জন দিতে, দারোয়ান তো বাঘের গর্জন শুনে দৌড়, এনে কেমনে থাকে, দৌড় দিয়ে পালায় গেছে। একজন তালা খুলছে, এবার বাইতুল মাল কোষাগারের মধ্যে ঢুকছে। ঢোকার পরে এবার দেখেন চুরি করবে। একজন বলতেছে, ভাই আজকে তো পাইছি তো পাইছি, একবারে একভাবে একবারে এতগুলো জিনিস সম্পদ আমরা নিয়ে যাব, সারা জীবন বসে খাবো। একজন বলতেছে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, আমরা তো পেশাদার চোর নই। আগামীকাল ঈদ, বাচ্চাদের খাবার খাওয়ারের মতো অর্থ আমাদের কাছে নাই, বিবির মুখে খাবার তুলে দেব, এই খাবার আমাদের কাছে নাই, আমরা তো পেশাদার চোর নই, আমরা তো ঈদের দিনে বাচ্চার মুখে শুধুমাত্র খাবার দেওয়ার জন্য আমরা আজকে চুরি করতে বের হয়েছি। তো চুরি করলেও শোনো, বাদশাহ নুরুদ্দিনের জামানা, এভাবে চুরি করা যাবে না, যতটুকু প্রয়োজন আমরা ততটুকু চুরি করব। আল্লাহু আকবার বলেন। এবার কি করলো, বলে যে 12 দেরহাম চুরি করো, 12 দেরহাম। বলে চারজন মানুষ, 3 4 12, 3 দেরহাম করে একজনের ভাগে, বাস এই 12 দেরহাম চুরি করে তারা ওখান থেকে চলে গেলেন, যে যার মতো ভাগ করে চলে গেলেন। এখন পরের দিন তো খবর হয়ে গেল এই রাষ্ট্রীয় কোষাগারে চুরি হয়েছে। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবার পাঠালেন, যিনি দায়িত্বে আছেন বাইতুল মালের কোষাগারের, ওনাকে পাঠালেন, বললেন যাও হিসাব করে দেখো তো কতটুকু সম্পদ চুরি হয়েছে। এবার গেলেন, গিয়ে দেখে 12 দিরহাম। চিন্তা করে এটা কোনো চুরি হইল? রাষ্ট্রের কোষাগার থেকে চুরি হয়েছে, এই 12 দিরহাম কোনো চুরি হইল? দূর, আমি 12 দিরহাম পকেটে নিই, গিয়ে বলবো যে 24 দিরহাম চুরি হয়েছে। এবার এ 12 দিরহাম পকেটে নিচ্ছে, গিয়ে বলতেছে যাবো না, বেশি চুরি হয় নাই, মাত্র 24 দিরহাম চুরি হয়েছে। এখন বাদশাহ নুরুদ্দিন চিন্তা করে করে চুরির সময় তো আমি ছিলাম, চুরি হইল 12 দিরহাম, 24 দিরহাম হইল কেমনে? অর্থমন্ত্রীকে পাঠাইছেন, যাও তুমি গিয়ে দেখে আসো এবার কি অবস্থা। এগিয়ে হিসাব করে দেখে 24 দিরহাম। বলে যে 24 দিরহাম কোনো চুরি হইল? এবার হ্যাঁ নিজে পকেটে 24 দিরহাম পড়ছে। বইরা গিয়ে কয় স্যার 48 দিরহাম চুরি হয়েছে। তো এবার দুদকের কমিটি গঠন করছে। এই যে করতে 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 এবার দেখে যে 9000 দিরহাম চুরি হয়েছে। কত?
এখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যারা আছেন, সময় দিলাম 24 ঘন্টা, চোরকে পাকড়াও করতে হবে। এবার চোরদেরকে ধরে আনা হলো। ওই তিনজন আয়না সামনে দিচ্ছেন, বলছে এই বলো, তোমরা এই 9000 দিরহাম চুরি করছো কেন? বলে কসম আল্লাহ, আমরা তো এত চুরি করি নাই স্যার। বলে কত চুরি করছো? বলে আমরা 12 দিরহাম চুরি করছি, 3 দিরহাম করে ভাগ করছি। এখন বলে তোমরা তিনজন 3 দিরহাম করে যদি ভাগ করো, 3 তিরিকে 9 হয়, আর 3 দিরহাম কোথায়? বলে আমাদের সঙ্গে আর একজন ছিল। এখন বলতেছেন যে আর একজন ছিলেন, তিনি কোথায়? বলে তিনি যখন আমাদের সঙ্গে নাই। ওই যে একজনের গুণ, রাত্রের বেলা যত অন্ধকারই হোক না কেন সে যাকে দেখে দিনের বেলা তারে চিনে। এখন এই দুইজনকে গুতায় বলে, এই কি আমি তো রাত্রে যারে দেখি দিনের বেলা তারা চিনি, আমার তো মন বলে রাত্রে এই বাদশাহ নুরুদ্দিনই আমাদের সঙ্গে চোর হিসেবে ছিল। 100%। তখন সাহস করে বলে, স্যার আপনি ফাঁসি দিলে দিতে পারেন, আমার একটা গুণ আছে, আমি রাত্রেবেলা যত অন্ধকারই হোক যাকে আমি দেখি দিনের বেলা আমি তার চিনি। আমার মন বলে 100% শিওর আমি রাত্রেবেলা আপনি আমাদের সঙ্গে ওই চতুর্থ ব্যক্তি ছিলেন যিনি 3 দিরহাম ভাগ নিয়েছিলেন। এখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলে, যাদেরকে হিসাব করার জন্য পাঠিয়েছি তারা সামনে আসো। এবার সবাইকে সামনে আনলেন, এদেরকে শাস্তির আওতাভুক্ত করলেন। যে দেখেন এই ঘটনাটা কেন বললাম, যে আমাদের এই দেশের হালতটা কি। রাস্তার জন্য যদি 1 কোটি টাকা বাজেট হয়, এই যে এরা যেমন হিসাব করতে গিয়া অর্ধেক অর্ধেক করে খাইছে, এই রাস্তার জন্য যখন টাকা বাজেট হয় 1 কোটি, রাস্তায় কাজ হয় 20 লাখ, বাকি 80 লাখ টাকা বিভিন্ন জনের পকেটে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। হয় কিনা বলেন? যে এটা হলো সিস্টেম। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিহ্নিত করছেন যে আসলে মূল সমস্যাটা কোথায়। রাষ্ট্রের সমস্যাটা হলো এই জায়গায়, যেই জায়গার জন্য যেই টাকাটা বাজেট করা হয়, যেই জায়গার জন্য যেটা বরাদ্দ দেওয়া হয়, পুঙ্খানুপুঙ্খানুভাবে ওই টাকাটা ওই জায়গায় খরচ হয় না। ঠিক কিনা বলেন? এই জন্য বলছে রাষ্ট্রের ক্ষমতায়, রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যখন কাউকে নিযুক্ত করবে, তিনটা গুণ দেখে যদি তাকে নিযুক্ত করা হয়, তাকওয়া আছে কিনা, আমানতদারিতা আছে কিনা, নেকামল করে কিনা, এই তিনটা জিনিস গুণ দেখে যদি রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে আমরা লোক নিয়োগ দিতে পারি, কসম আল্লাহ, রাষ্ট্রের সম্পদ এক টাকাও চুরি হবে না। রাস্তায় পিচ ঢালাই করে, রাস্তায় কাজ করে, এদিক দিয়ে করে, এদিক দিয়ে ভ্যান গাড়ির চাকা দিয়া পিচ সহ রাস্তা সহ উঠে যায়। কথা কোন ঠিক না ঠিক?
এটা কোনোদিন হতো না। রাষ্ট্রের কোনো সম্পদ চুরি করে কখনোই কেউ পেট ভরতো না, যদি তার মধ্যে তাকওয়া থাকতো, আল্লাহ ভীরুত থাকতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কি করতে হবে? আমরা যদি রাষ্ট্রের সমস্ত সম্পদ নিরাপদে এই নিরাপদ জায়গা পর্যন্ত পৌঁছাক এটা চাই, তাহলে আমাদেরকে এই কাজ করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, নেকামল বাড়ায় দিতে হবে, নিজেদেরকে ভালো হতে হবে, অন্তরকে গুনাহ থেকে বাঁচাতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে একজন ন্যায়পরায়ণ শাসক দান করে, বলেন আমিন। আল্লাহ যেন এই বাংলাদেশকে কোরআনের রাষ্ট্র হিসেবে কবুল করেন, বলেন আমিন।